আব্বু, বালিশ মনে টিভি। আর এইটা ছিল রাজবিয়া, আর ছোট ছিল এই জায়গায়। ছোট রাজবিয়া এদিক দিয়ে মারতে গেছে, একদম ওদিক দিয়ে ঘুরা এই জায়গায় লাগছে, দেয়ালের সাথে লাগছে। তারপরে কিছু হয় নাই, মানে দেয়াল না দরজার সাথে লাগছে, মানে ছবি ভাঙতে গেছিল, সমস্যা হয়। তারপরে হচ্ছে আবার ও দৌড় মেরে আইছে, তারপর শেষ।
ছবি আঁকতে যায় নাই।
আর তুমি আপু, তুমি আগে ভিডিও বন্ধ করো, তুমি ভিডিও বন্ধ করো। তোমার কুলোই তো। এই যে মনে কর টিভি, এই যে আসলো রাজবিয়া, আর এই যে আসলো ছোট হাতে র্যাকেট, ছোট ছিল এই জায়গায়, ছোট মারছে রাজবিয়ার গায়ে উইন্ডা। থাম, এই যে রাজবিয়া ছিল এই জায়গায়, ছোট মারছে ওই, ও রাজবিয়া ছিল ওই জায়গায়, ছোট মারছে আসলো ওই দেয়ালে, দেয়ালে মারছে, লাগছে দেয়ালে। এই জায়গায় ধাক্কা সম্পূর্ণ ছিল, কিন্তু লাগে নাই, ও মারছে এদিক। তারপর আছে রাজবিয়া, ওর উপর খাইপে যায়, ওরে মারছে একটা কি জানো, ওই যে কাকড়া মারছে, যে চুলে বান্ধে ছোট দুই বেটা।
আমি লাস্ট শুনতে চাইছি, এত ভনিতা না করিয়া লাস্ট শুনতে চাইছি।
লাস্ট তো সাড়ে সময় মারামারি শুরু হয়েছে।
বলেন।
টিভিতে লাগে না।
কি হয়েছে ঘটনা বলেন।
কোন কব?
ও তো বলবেই না।
কোন দিকে কব?
লাস্টেরটা বল। লাস্টে কে ছিল? লাস্টে আব্বু আমি কই কে স্যার? লাস্টে আসলো সবাই মিলে যা গেছি আসলো নানু বাসায়, শেষ। লাস্টে কোনো নেই রয়েছে।
বলেন।
কি কব?
কি হয়েছে?
আব্বুই লাস্টে।
আমার টিভির কি হয়েছিল? মানে মারামারি হয়েছে কেন? ফেঁকাফেঁকি হয়েছে কেন? কে দোষী?
বড়।
বড় কি করছে?
আমার কাছে সবাই মারছে। আমার কাছে সবাই মারছে। টিভিতে লাগে না।
দেখছে?
হ্যাঁ, টিভিতে লাগে নাই। আমি বলছি কে ফিয়ে মারছিল টিভিতে?
আবু ফিকে মারছে, আমি যাও।
কে ফিকছিল?
আমি মারছি, যাও, যাও।
টিভিতে কে ফিকছে?
তা আবার ঘটনা কই? এই ছিল টিভি, কিন্তু ছোট মারছে
তুমি থামো, তুমি থামো। বলো, র্যাকেট কে ফিয়ে মারছে? কেন?
মাইরা না।
কেন? কেন?
ওই মাইরা না, মাইরা না।
হাত ছড়া মারো।
আরেকটা কথা শুনবো না তুমি?
কি শুনবো?
রাজবে কি রাজবে সাড়ে শুনবো গালা গাইছে, শুনবো না এটা?
কেন কেন ভাঙ্গাছে?
তাই স্যার সাড়ে শুনবো তো একটা থাপ্পড় মারছে স্যার বলে সিসি রাজবিহারে।
কেন?
এর বিচার করবা না তুমি? তুমি এইটার বিচার না করে এর বিচার করবা।
আমার টিভি ভাঙতে গেছিল কে? কার জন্য টিভি ভাঙতো?
রাজবিহার তো টিভি রাখো, রাজবিহার কেন টিভি কাছে যাবে? রাজবিহার যাবে আমুর রুমে।
আর যে র্যাকেট ধরে ফিয়ে মারে তার দোষ নাই? র্যাকেট ধরে কে ফিয়ে মারছে?
রাগ উঠলি তো মনে করো আব্বু, তুমি তো লাঠি পাও সেটা মারো, ছোট রাগ করছে লাঠি দিয়ে মারছে, রাগ উঠতে জুতো দিয়ে মারতো, রাগ উঠলে বালিশ দিয়ে মারতো।
না, রাগ উঠুন যাবে না, রাগ উঠুন যাবে না তো। আমার আমার
একটা নিয়ম করে আব্বু, তুমি আসলো সকাল 6টা বাজে উঠবে, সে আসলো উঠা গোসল না তোমার ডিম সই উঠতে হয় সকাল 6টায়, ছোট তো উঠে না সকাল 6টায় উঠলেও যেমন হবে
আমি উঠছি উঠছি সকাল 6টায় উঠে দর্শন করি।
সবাই সকালে সকাল 6টা।
এই বাসায় এই ধরনের দুষ্টমি করা যাবে না, এটা কি মনে থাকবে?
তা একটা কাগজ লিখে রাখবো আব্বু, আব্বু একটা কাগজে লিখে রাখবো, সাক্ষী থাকবে, তুই ছোট ভয় পায়।
এই এটা মনে থাকবে?
কি করতেছিস ওরা?
আমার টিভি ভাঙতে গেছিল শুনছ?
হুম।
কে
এরা রাজ অনেক মারছে ছোট আর বড়। কি হচ্ছে?
এজন্য দায়ী কেটা?
রাজ রাজ দায়ী, ছোট বড় দায়ী।
আব্বু এই যে দেখো সাক্ষী লেখো, চল লেখ, আগে লেখ
কি লাগবে?
কি লাগবে আমি জানি, আরে লেখ, জীবনে দুষ্টামি করবি না, আয় লেখ।
তুই লেখ, তুই লেখ, তুই আমি একটা তুই লিখতে পারিস না।
আবু তুই এনে দেখো ছোট না, আগে ওই লাস্ট লিখে নি, লাস্টটা লিখে তারপরে লিখবো, তুই দুষ্টামি করবি না। লাস্ট লাস্ট দেখো লেখা হয়েছে নাকি? লাস্ট লেখা তো হয়েছে না কাবু। এই যে এই যে এই যে লাস্ট হয়েছে না আব্বু?
তুমি কি মূর্খ?
হয়েছে।
জি।
তুমি কি জানো না?
এখন শুন, কি তুই আর জীবন কি করবি না? ঠিক আছে। আগে তুই
লেখে
আমার কাছে পাঁচটা চর খা, তারপরে বলতেছি লেখ।
না, কি পারছিস না তুমি?
ওর জন্য কি করছে, যদি লাগতো টিভি ছিল এই জায়গায়, ও মারছে রাত দেখেছিল এই জায়গায়। ও আমার মতো একদিন ভয় দেখিয়ে দিয়েছিলাম, কিন্তু লাগছে টিভিতে। ও মারছে, টিভি লাগতে গেছিল।
টিভিতে লাগা নাই।
আপু এদিক দিয়ে, আপু দেখো, এই যে এদিক দিয়ে একদম টিভির কোনা দেওয়া হয়ে গেছে।
আমি তোমার মতন এত জোরে মারি না।
জি, এত জোর বাইরে নাই।
এত জোরে আমি তোমার মতন মারি না।
হ্যাঁ, তুমি এত জোর মারো না জি।
তুমি কিভাবে মারছো আমি জানি।
থাম থাম, লাশ, তারপরে আসলো সাক্ষী কে কে থাকবে, সাক্ষী কে থাকবে নাম লিখনি।
আমি অনেক লেখ, লেখ, তুই লেখবি
লাশ, আগে লাশ লিখতে হবে। সাক্ষী থাকলু লাশ কেন ও তো আসামি, ও সাক্ষী থাকবি না।
মিস্টার, তুই লেখবি কত না করে মূর্খ, লেখে না, ও শুধু বাম ধরে লেখা।
তারপরে আসলো বাবা, তারপরে থাকলো বাবা।
আমার কথা হচ্ছে এই বাসায় কোনো ঝগড়া হতে পারবে না, কোনো মারামারি হবে না।
Hafizur Rahman লেখ বাবা মা মা লেখ তাস
এই বাসায় কোনো ঝগড়া মারামারি হবে না, এটা কথাকে দাও।
এই লেখছে।
এই যে তিনজন সাক্ষী, ওরা আগে বিচার করো।
আমি বলছি কথা দাও যে এই বাসায় কোনো ঝগড়া মারামারি হবে না, কথা দাও।
কথা রে, কথা রে,
সাক্ষী লেখ তুই, তাহলে
এই কথা দাও,
এক মিনিট, সাক্ষী লেখ, সাক্ষী দেখ এক মিনিট,
আগে কথা দাও, কথা দাও আগে, কথা দাও।
কথা দে, দাও দাও দাও।
ও কথা দিক,
অত দেশে কথা, তুমি কথা দাও,
তুমিও দাও।
দাও কথা দাও।
কি কি নিয়ে হাত দে, তুমি যদি করবে না সত্যি আম্মুরও আনো,
বাসায় কোনো ঝগড়া হবে না, কোনো মারামারি হবে না। না সত্যি না, তুমি এই তিনজনে দিলে হবে, আম্মুর লাগবে না, এই তিনজন দিলে হবে, এই তিনজন দিলে হবে।
তিনজনে সবাই করে।
ধরো
রাজ ভাইয়ারে
আরে আবার
আপনার আসবে, আসলে হবে আবার। বলো এখন
এই যে দেখো, দাও।
কি হইলো, কি হইলো?
এ
আমরা সাক্ষী করতেছি যে, আমরা সাক্ষী করতেছি যে
এই
আমার দেশ আমার হাকি করে শিখছে বল বল।
আপু ঘাটতে করে একটা থাপ্পড় দিই।
না, আগে বলো যে বাসায় কোনো ঝগড়া হবে না।
বাসায় কোনো ঝগড়া হবে না, শেষ দিন।
বাসায় কোনো ঝগড়া হবে না বল।